সুখবর, BSNL গ্রাহকদের জন্য সুবর্ণ সুযোগ। এক ধাক্কায় এই রিচার্জ প্ল্যানের দাম কমলো 100 টাকা। তো কোন রিচার্জ প্ল্যানের দাম 100 টাকা কমলো, এবার মাসে কত টাকার মোবাইল রিচার্জ করতে হবে, আর পার ডে কত জিবি নেট পাওয়া যাবে এবং গ্রাহকরা কী কী সুবিধা পেতে চলেছে, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন, সেখানে BSNL এর ইন্টারনেট কেমন চলছে, সেখানে 3G চলছে না 4G চলছে না 5G চলছে নাকি নেই, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত BSNL নেটওয়ার্কের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। জুলাই মাস থেকে টেলিকম অপারেটর সংস্থাগুলি এক ধাক্কায় অনেকটাই দাম বাড়িয়েছে রিচার্জ প্ল্যানের, যার ফলে প্রত্যেক মাসে মাসে রিচার্জ বাড়তেই নাভিশ্বাস ওঠার জোগাড় হয় মধ্যবিত্তের। তবে এরই মাঝে গ্রাহকদের খানিকটা স্বস্তি দিচ্ছে সরকারি টেলিকম অপারেট সংস্থা BSNL। তাই বিগত কয়েক বছরে যে হারে এই সরকারি টেলিকম সংস্থার গ্রাহক সংখ্যা কমে গিয়েছিল, সম্প্রতি আবারও তা বাড়তে শুরু করেছে। কারণ ইদানিং অনেকেই airtel, jio কিংবা ভোডাফোন থেকে বেরিয়ে এসে BSNL port করছেন, কারণ সস্তার প্ল্যান পেতে। তাই এবার BSNL এর তরফ থেকে গ্রাহকদের জন্য দেওয়া হচ্ছে একটি দুর্দান্ত অফার, যার ফলে এক ধাক্কায় 100 টাকা কমানো হয়েছে BSNL এর মোবাইল রিচার্জ প্ল্যানের দাম, যার মাধ্যমে গ্রাহকরা ভরপুর ইন্টারনেট সুবিধা পেতে চলেছে। আসলে BSNL এর এই অফার দেওয়া হয়েছে তাদের গ্রাহকদের জন্য, আর এই অফারটি শুধুমাত্র BSNL এর ফাইবার গ্রাহকদের জন্য প্রযোজ্য। মূলত যে সমস্ত গ্রাহক BSNL fibre internet বা ব্রডব্যান্ড পরিষেবা ব্যবহার করছেন, তারাই মোবাইল রিচার্জ প্ল্যানের সুফল ভোগ করতে পারবেন। এতদিন এই প্ল্যানের দাম ছিল 499 টাকা, কিন্তু এখন সেই রিচার্জ প্ল্যানের দাম 100 টাকা কমিয়ে করা হয়েছে 399 টাকা। 5ই আগস্ট এই দুর্দান্ত রিচার্জ প্ল্যান সম্পর্কে নিজের এক্স হ্যান্ডেল জানিয়েছে BSNL কর্তৃপক্ষ। তবে এখানেই বলে রাখি যে এই অফারটি চালু থাকছে শুধুমাত্র প্রথম 3 মাসের জন্য, অর্থাৎ শুধুমাত্র BSNL এর ফাইবার ইন্টারনেট পরিষেবা চালু করার জন্য প্রথম 3 মাস পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে।